আজ আপনাদের রাজশাহীর একটি সুন্দর দর্শনীয় স্থান দেখাবো, যেটি টি বাঁধ নামে পরিচিত। রাজশাহী শহরে জিরো পয়েন্টের খুবই কাছে এই টি বাঁধ, অর্থাৎ পদ্মার পাড়ে বা কুল ঘেঁষে এই টি বাঁধ তৈরি হয়েছে। আপনার ভিডিওতে টি বাঁধ দেখছেন, এই সদর বা শহর থেকে খুবই কাছে। প্রতিদিন দেশি বিদেশি প্রচুর পর্যটক পরিবার পরিজন নিয়ে এখানে ঘুরতে আসে। এই বাঁধটি টি আকারের হওয়ায় এর নাম হয়েছে টি বাঁধ। দেখছেন পাশেই পদ্মা নদী এবং এই টি বাঁধের পাশেই প্রচুর দোকানপাট রয়েছে। রাজশাহী শহরের মানুষ তাদের বিনোদনের জন্য এ স্থানকে বেছে নেয়। পাশাপাশি যারা রাজশাহী বেড়াতে আসে তারা এই টি বাঁধে পরিবার পরিজন নিয়ে ঘুরতে আসে এবং নিজেরাও কিছুটা সময় কাটায়। সময় কাটানোর জন্য বেশ কিছু লোকেশন রয়েছে এখানে এবং এর পরিবেশও খুবই ভালো। আপনার টি বাঁধের বিভিন্ন লোকেশন দেখছেন। বেশ বড় একটি এলাকা নিয়ে এই টি বাঁধ তৈরি হয়েছে। আগে বলা হয়েছে এটি রাজশাহী শহরের খুবই কাছে। 20 টাকা বা 25 টাকা রিক্সা ভাড়ায় আপনি এখানে যেতে পারবেন। যারা রাজশাহী বেড়াতে যাবেন তারা পদ্মার পাড় এবং টি বাঁধ দুটি দেখতে পারেন। টি বাঁধ এবং পদ্মার পাড় দুটি আলাদা আলাদা জায়গায়, তবে কাছাকাছি। রাজশাহীতে দেখার মতো রয়েছে অনেক কিছু। যারা রাজশাহী বেড়াতে আসবেন তারা বরেন্দ্র জাদুঘর দেখবেন, রাজশাহী কলেজ দেখবেন যেটি অনেক পুরানো। পাশাপাশি রয়েছে রাজশাহী চিড়িয়াখানা এবং নভ থিয়েটার তৈরি হয়েছে নতুন করে, সেটা দেখবেন। আপনারা যারা রাজশাহী যাবেন তারা পদ্মার পাড় এবং টি বাঁধ দেখবেন। পাশাপাশি রাজশাহী বিশ্ববিদ্যালয় রয়েছে। অর্থাৎ আপনারা প্ল্যান করে এই জায়গাগুলি খুব অল্প সময়ে দেখতে পারবেন। যারা অল্প দিনের ছুটিতে বা এক দুই দিনের ছুটিতে রাজশাহী যান তারা একদিনের মধ্যেই এই আশেপাশের এই জায়গাগুলি ঘুরে দেখতে পারবেন। আপনারা যদি প্ল্যান করে রাজশাহী শহর দেখেন তাহলে অল্প সময়ে এই জায়গাগুলি আপনারা ঘুরে দেখতে পারবেন। রাজশাহী বিশ্ববিদ্যালয় খুবই সুন্দর, সেটিও আপনারা দেখতে পারেন। Bangladesh পর্যটক এবং পর্যটনের দেশ। প্রতিদিন দেশি বিদেশি বিভিন্ন পর্যটক Bangladesh এর ছড়িয়ে থাকা সৌন্দর্য তারা উপভোগ করে, তারা ঘুরে বেড়ায় দেশের এ প্রান্ত থেকে ও প্রান্ত। Explore beauty Bangladesh, Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা সকল সৌন্দর্য দেশি এবং বিদেশি পর্যটকদের সামনে তুলে ধরে, যাতে করে তারা Bangladesh সম্পর্কে জানতে পারে, Bangladesh এর মানুষ সম্পর্কে জানতে পারে। দেখা হবে আবার নতুন জায়গায়। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।